বেলঘড়িয়ায় খেলার মাঠ পুনরুদ্ধারে কাউন্সিলরের নেতৃত্বে বিক্ষোভ স্থানীয়দের।
कंपनी की दादागिरी नहीं चलेगी, नहीं चलेगी। नहीं चलेगी, नहीं चलेगी। कंपनी की दादागिरी नहीं चलेगी, नहीं चलेगी। नहीं चलेगी, नहीं चलेगी। चाहिए, चाहिए, चाहिए। हमको अपना माठ वैसा ही चाहिए। चाहिए, चाहिए। कंपनी को अपना ये सब बंद करना होगा, होगा।
কামারহাটি পুরসভার 29 নম্বর ওয়ার্ডের অবস্থিত রেলের ওয়াগান কারখানা টেক্সমেকো। সেখানে রয়েছে টেক্সমেকো প্লেগ্রাউন্ড। এলাকার বাচ্চারা ওই মাঠেই খেলাধুলা করত। অভিযোগ, ওই মাঠে এখন রেলের চাকা মজুত করে রাখা হচ্ছে। তাছাড়া কারখানার ট্রাকগুলোকেও ওই মাঠে রাখা হচ্ছে। এর ফলে এলাকার বাচ্চাদের খেলাধুলা শিকেয় উঠেছে। খেলার জায়গা ছেড়ে মাঠের বাকি অংশে চাকা ও গাড়ি রাখার জন্য কারখানা কর্তৃপক্ষের কাছে একাধিকবার দাবি জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। তাই খেলার মাঠ পুনরুদ্ধারে সোমবার সকালে স্থানীয় কাউন্সিলর নির্মলা রায় নিজের গাড়ির রাস্তায় দাঁড় করিয়ে রাস্তা অবরোধ করে রাখে। এমনকি কাউন্সিলরের নেতৃত্বে সেখানে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। এই ঘটনাকে ঘিরে টেক্সমেকো প্লেগ্রাউন্ড চত্বরে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বেলঘরিয়া থানার পুলিশ। ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর নির্মলা রায় বলেন, এমনভাবে মাঠে রেলের চাকা এবং ট্রাকগুলো রাখা হচ্ছে, তাতে বাচ্চাদের খেলার জায়গা থাকছে না। বাচ্চারা যাতে খেলতে পারে তার জন্য কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসতে চাইছি, কিন্তু কর্তৃপক্ষ তাতে কর্ণপাত করছে না।
সরব না হলে ম্যানেজমেন্ট শুনছে না। ম্যানেজমেন্টে একজন জঘন্য লোক আছেন, মিস্টার কে আর কুন্ডু। উনি পার্সোনাল ম্যানেজার। আর সব সময় উনার এটাই টেন্ডেন্সি, কিভাবে ওয়ার্ডে ঝগড়া করানো যায়, কিভাবে কোম্পানিকে হ্যাকেল করা যায়।
কিন্তু এখানে কি সমস্যা হচ্ছে দিদি?
সমস্যা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ টেক্সম্যাকো প্লেগ্রাউন্ড আছে, এটা দীর্ঘদিন ধরে আছে। এবার উনি আমাদের সঙ্গে ঝগড়া করার জন্যে বাচ্চাদের খেলতে দিচ্ছেন না, এটাই হচ্ছে সমস্যা।
এখানে তো পুরো দেখছি পুরো একদম কারখানার জিনিসপত্র রাখা রয়েছে, সমস্ত মালগাড়ির চাকা টাকা সব রাখা রয়েছে। এটা দিয়ে আপনার প্রতিবাদ এখানে সরাতে হবে কি করবেন?
না, চাকা সরাতে আমরা বলছি না, আপনি চাকা রাখুন, একটা জায়গা করে দিন, সে আমরা বসে মীমাংসা করে নিজের মধ্যে কিভাবে আমরা চাকাও রাখা যাবে, কোম্পানিও যেন সুস্থভাবে চলে আর বাচ্চারাও খেলতে পারে। এই যে আমরা বসে একটা মিউচুয়াল করব, উনি কিন্তু সব কথা এমডি উপরে ফেলে দেন, আর এমডির সাথে উনি যোগাযোগ করতে দেন না।
গাফিলতি ওনার।
হ্যাঁ, সম্পূর্ণ ঝগড়া বাঁধানো লোক। ম্যানেজমেন্ট কেন ওনাকে রেখেছে আমরা জানি না। সব সময় ফ্যাক্টরি এগেনস্টে কথা, সব সময় উনার নিজের স্টাফের সঙ্গে কি ঝামেলা আছে, কি ম্যানেজমেন্ট সঙ্গে উনার পলিটিক্যাল ঝামেলা না ম্যানেজিক্যাল ঝামেলা কি আছে আমরা জানি না। উনি সব সময় উচ্চ ম্যানেজমেন্টের বিরুদ্ধে কথা বলেন আর পাবলিককে ভড়কানোর চেষ্টা করেন।
বলছি, এই যে আপনি নিজের গাড়ি আজকে পথ অবরোধ করলেন, কতক্ষণ থাকবে এটা?
যতক্ষণ আমাদের পাড়া বাচ্চাদের জন্যে ম্যানেজমেন্ট শুনবে না ততক্ষণ থাকবে।
বিক্ষোভে অংশ নেওয়া স্থানীয় যুবক আকাশ মিশ্র বলেন, ওই মাঠে এলাকার ছেলেরা ফুটবল ও ক্রিকেট খেলতো। প্রতি বছর ওই মাঠে টুর্নামেন্টও হতো, কিন্তু রেলের চাকা এবং কারখানার গাড়িগুলো রেখে মাঠটিকে দখল করে রাখা হয়েছে। তাই খেলার মাঠ পুনরুদ্ধারের দাবিতে এদিন তারা বিক্ষোভে সামিল হয়েছেন।
তোমরা কি খেলতে অসুবিধা হয় তোমার?
অনেক অনেক অনেক।
কি
আমাদের আগে যে এর 2 বছর আগে আমরা যখন এখানে ছিলাম, 3 বছর আগে আমাদের মাঠ মাঠ ছিল। সেখানে আমরা প্রত্যেক বছর আমাদের এখানে টুর্নামেন্ট হতো, প্রত্যেক ফুটবল খেলা হতো। আমাদের জায়গায় জায়গায় পুরো মানে পুরো মাঠ ভর্তি থাকতো সব, মানে 24 আওয়ার্স কেউ না কেউ মাঠে থাকতো, খেলতো, বসতো। গরমকালে শীতকালে রানিং করতো। আমাদের যত মানে ডিফেন্সের তৈয়ারিগুলো করে সব ওরা এখানে সকালে সকালে এসে দৌড় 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 স্টার্ট করতো। ফের তারপর মানে যত মানে আমাদের ক্রিকেট স্পোর্টসেস নিয়ে মাঠটা আমাদের খুব ছিল যে পুরো 24 আওয়ার এখানে কেউ না কেউ থাকতো, খেলতো, বসতো।
স্পোর্টস এর গুলো মানে সব কিছু
গরমকালে সব আমাদের বাড়ির লোক, মা বা সব।
তাহলে এখন হয় না কেন ভাই?
এখন কোম্পানি যে দেখছেন আপনি দেখতে পাবেন যে পুরো চাকা ফাকা গাড়ি ফাড়ি লাগে। আমরা প্রোটেস্ট করবো কিভাবে, আমরা বলবো, কেউ শুনে না। আমাদের কাউন্সিলর আজকে আমাদের মানে যে এসছেন উনি অল্প আগেও চেষ্টা করেছিলেন। ম্যানেজমেন্ট যে আছে ওরা কি করছে জানা যাচ্ছে না।
কোন ম্যানেজমেন্ট এটা?
টেক্সম্যাকো করতে টেক্সম্যাকো।
তোমরা চাও কি আগের মতো ফিরে আসুক? হ্যাঁ,
হ্যাঁ, আমরা চাই, আর যদি যেভাবে আমাদের সাপোর্ট লাগবে আমরা সেভাবে করবো। কি আমার যেরকম মাঠ ছিল আগের মতন ফিরে আসুক। কি আমাদের মাঠ যেরকম খেলতাম, রানিং করতাম, ব্যাট বল খেলতাম, ফুটবল খেলতাম, আগের মতো ফিরে আসতো।
আগের মতো ফিরে আসুক।
তারপর মানে আমাদের কিচ্ছু হতো না। আমার কাছে ছবি আছে, আমি আগে দেখছিলাম যে আমাদের এখানে পুরো মানে যে টুর্নামেন্ট হতো, খেলতাম, ফুটবল খেলতাম। আর এখন ছবি দেখছি যে কিচ্ছু হচ্ছে না।
কিছু হচ্ছে না। পুজো হতো।